আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বারোতফা যাচ্ছি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে, হোমিও ডাক্তার। তো দেখি যাচ্ছি আলবি, আরিয়ান, আমি। তো দেখি বারোতফা যায় আপনাদের সাথে শেয়ার করব কোথায় গেলাম, কি কি করলাম। তো ভিডিওটা দেখতে থাকেন। ওই তো আলবি আর আরিয়ান সামনে চলে গেছে। তো আমরা বিকাশ থেকে টাকা উঠাবো, তারপর যাব। তো মাওনা বাজারে আসছি।
আমরা অটোতে উঠে পড়েছি মাওনা বাজার থেকে, তো বারোতফা যাব। তো এদিক দিয়ে এই তো আমি, আর এদিক দিয়ে আলবি আরিয়ান চিপস কিনছে, চিপস খাচ্ছে। বিকাশ থেকে টাকা উঠালাম, চিপস কিনলাম, মিনিট কাট কিনলাম, তারপর যাচ্ছি। সোলিং মোড়ের কাছাকাছি চলে আসছি। দেখেন এদিক দিয়ে অনেক মেল ফ্যাক্টরি হয়েছে, আগে এরকম ছিল না। তো দেখেন এই তো পাশে দিয়ে অনেক দূর দূরান্ত থেকে চাষ করা হয় ধান, যখন যেটা হয় সেটাই। তো আমরা ছোটোবেলায় হেঁটে হেঁটে এদিক দিয়ে আসতাম যখন ছোট ছিলাম, এত কিছু ছিল না, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত ছিল। তো এই রাস্তা দিয়ে শৈলাট গাজীপুর, তারপর আরও কী কী নিজ মাওনা এদিক দিয়ে যাওয়া হয়। তো আমি এই বাজারটার নাম সঠিক জানি না, তবে এখানে খুব অনেক ধরনের সবজি নিয়ে বসেছিল। তারপর এদিক দিয়ে রাস্তাটা অনেক সুন্দর ছিল, তো ভালোই লাগে রাস্তায় বেরোলে। অন্টল শোরুমও ছিল এখানে, তো অনেক উন্নত হয়ে গেছে, আর আগে এরকম ছিল না। তো এই তো বারো তোফার রাস্তার দিকে ঢুকলাম। এদিকে এত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ দেখতে অনেক ভালো লাগে। তো এখন তো প্রায় অনেক বাড়ি বাড়িঘর হয়ে গেছে। দেখেন তার তারপরে দেখেন ওই তো দূরে ধানের ক্ষেত দেখা যাচ্ছে, অনেক গাছপালা, সবুজে অরণ্য। বিকাল হয়ে গেছিল, তা ভালো লাগতেছিল এগুলা দেখে। রাস্তাগুলো একটু মাটির ছিল, আবার পাকাও ছিল, এত ধুলোবালি ছিল। তো যাই হোক, পরিবেশটা দেখে আমার মনটা অনেকদিন পরে ভালো হয়ে গেল। দেখেন সামনে মাশাআল্লাহ বড়ই বাগান, এত সুন্দর দেখতে। আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারলাম না, যেহেতু আমি অটোরিকশায় ছিলাম। তো নিজের চোখে যে দৃশ্যগুলা দেখতেছিলাম ভালো লাগতেছিল। কলা, কলার ছড়ি, কলার থোর, এগুলা দেখে অনেক ভালো লাগতেছিল। কাঁঠাল গাছ, সব কিছু গাছপালা দেখে এত ভালো লাগতেছিল, অনেক ভালোই লাগছে। তো মনে হচ্ছিল যে আমি আরেকটু এদিক দিয়ে একটু ঘুরি, কিন্তু বিশেষ করে ঘুরবো কিভাবে, যেহেতু ডাক্তারের কাছে যাচ্ছি। এখানকার ডাক্তার নাকি অনেক ভালো। দেখেন ধান ক্ষেত ভরা, দেখতে এত সুন্দর লাগতেছিল। দেখেন পরিবেশটা, এদিক দিয়ে হাঁটতে পারলে কত ভালো হতো, পায়ে হেঁটে সবকিছু দেখতে পারলে আরো বেশি ভালো লাগতো। দেখেন গ্রামের দৃশ্যগুলা দেখলে এত ভালো লাগে আমাদের বাসার কাছে। কিন্তু আগে আমরা হেঁটে হেঁটে আসতাম, তো বারোতপা তো আর হেঁটে আসতাম না, একটু কাছে কাছে যেতাম। তো অনেক বাড়িঘর হয়ে গেছে, আগে একদমই শুধু জঙ্গল জঙ্গলের মতো গাছপালাই ছিল। তো একদিক দিয়ে আমরা ওষুধ টষুধ নিয়ে চলে আসতেছি। দেখেন বিকেল হয়ে গেছে, সরি বিকেল না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই তো আমরা এই তো আমাদের রাস্তায় উঠে পড়েছি, মাওনা রাস্তায়। তো যাই হোক কাছাকাছি চলে আসছি, এরই মধ্যে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই তো এটা হচ্ছে মুড়ির মিল, এখানে মুড়ি তৈরি হয়, মুড়ির বস্তা। এটা আমরা ওই ছোট থেকে দেখতেছি, এখন ভালো উন্নত হয়েছে। এখানে দুইটা মুড়ি আর চিড়ার মিল আছে, তো ভালোই লাগে। তো এটা পাথার সামনে, তো আমার অনেক ভয় লাগে এই ব্রিজে, এই যে যে ব্রিজে এখন উঠতেছি, এটা এখানে অনেক দুর্ঘটনা হয়। তো যাই হোক, ওই তো অটো রিক্সা আমরা প্রায় পাথার সেরে মাওনা বাজারের কাছাকাছি চলে আসছি। তো যাই হোক, এই তো কাছাকাছি চলে আসছি।
কই বাউ, কই বাউ, কোথায় কোথায় আরিয়ান, কই মাও?
আরিয়ানকে খাও,
বাউসিট বাউসিট। আরিয়ান কত দুষ্টামি করতেছে দেখছেন, ও বব বব দিতেছে, বাউ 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 মেও মেও।
খাও মাও খাও, আরিয়ানকে খাও,
কি
খাও।
What দি? হুম হুম ওই বাউ বাউ।
হাউসিং।
তো এই তো পুকুর পাড়ে চলে আসছি। দেখেন পুকুর পাড় অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তো চারপাশ একদম নিস্তব্ধ হয়ে গেছে। তো বাসার কাছাকাছি হেঁটে হেঁটে চলে আসতেছি। মাওনা বাজারে নেমে পড়ছিলাম অটো থেকে, তো এখান থেকে হেঁটে হেঁটে আসতেছিলাম। তো ওই তো আরাব সরি আরিয়ান আর আলবি
তো বাসার কাছাকাছি চলে আসছি। তো আরাব কি করছে, উপর থেকে রিয়া আলবিকে আর আরিয়ানকে ডাকতেছিল ব্যালকনি থেকে। তো অন্ধকার, কিছু দেখা যাচ্ছিল না, যেহেতু এই সাইডে লাইটের কোনো ব্যবস্থাই ছিল না। তো যাই হোক, বাসার কাছাকাছি চলে আসছি। তো উপরে যায় তারপর আপনাদের সাথে দেখা করব। তো এই তো আব্বুর দোকানটা খোলাই ছিল। তো যাই হোক, সব দোকানপাটি খোলা। তো বাসার কাছাকাছি চলে আসছি।
আরিয়ান কান্না করতেছে গাড়ি কিনবো, বাসায় ঢুকে না। আরিয়ান পচা ইন্না নিল্লা।
এই তো আলবির জন্য ওষুধ নিয়ে আসলাম। তো দেখেন কতগুলা ওষুধ। তো বারো তো পাকিয়েছিলাম, আসলাম মাত্র। তো আর কি বলবো, তো আমাদের সাথেই থাকুন। সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে। তো ভাবছিলাম যে ওইখানে লেট হবে না, একটু ঘুরবো। তো ঘোরা তো হলোই না, বাসায় চলে আসছি যেহেতু রাত হয়ে গেছে। আরিয়ান তো কীভাবে কান্নাকাটি করলো দেখলেনি, এখন গেছে বাজারে গাড়ি কেনার জন্য।
আরিয়ান এখন কান্নাকাটি করে এই গাড়ি কিনে নিয়ে আসছে, দেখছেন? মানে ও গাড়ি ছাড়া কিছুই বুঝে না, মিথ্যা কথা বলে আনছিলাম। এটা কত নিচ্ছে দেখি, দেখেন আর কি দুই পায়ে দুই পা নিয়ে আসছে। দেখি কি আনছ বাবা, খুলো দেখি দেখি গাড়িটাকে দেখি এমনি কেমন। এই যে দেখেন যত ফল আছে সব ফল, ছুরি কাটার জন্য গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ। তো বাসায় চলে আসছি। তো একটু এই ড্রেসটা পরছিলাম, যে ভাবছিলাম বারো তো পায়ে গেলে গ্রাম, ওইখানে একটু ভিডিও করব। তো এত লেট হয়েছে ওইখানে, এত সিরিয়াল বলার বাহিরে, তো আর ঘোরা হয় নাই, সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে আসছি। আরিয়ান তো কি করলো রাস্তাতে দেখলেনি, ওকে কোথাও নিয়ে গেলেও গাড়ি ছাড়া বাসায় আসবেই না। তো তো কিছু বোঝে না, কিছু বলার নেই। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বলো বাবা, আল্লাহ হাফেজ বলে দাও তো, বলবে না?
তোমার আরেকটা গাড়ি কিনা দেব।
বলো, একটা গাড়ি কিনে দিবি, বলো আল্লাহ হাফেজ।
ও টাটা, কো টাটা, আমি কো টাটা।
সে বলবে না, টাটা দিতে দিচ্ছে।
আরে।